আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ মার্কেটে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক সূচক পাঁচ পয়েন্টের মতো হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার একশো বিরানব্বই পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচকও এক পয়েন্টের মতো হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো ষোলো পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক শূন্য দশমিক বত্রিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার একশো ছেষট্টি পয়েন্টে। আজ ডিএসইতে চারশো তিয়াত্তর কোটি পঁচাত্তর লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল চারশো একান্ন কোটি ষোলো লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো পঁচানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার লেনদেন হয়েছে এবং দাম বেড়েছে একশো পঁচিশটির, দাম কমেছে একশো সাতানব্বইটির এবং দাম অপরিবর্তিত ছিল উনসত্তরটি কোম্পানির। তো যাই হোক, আজকে মার্কেট আবার সামান্য পরিমাণের পতন হয়েছে। আজকে মার্কেট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা ছিল, তবে সারাদিন মোটামুটি ভালো ছিল। তবে দিনের শেষ বেলাতে সেল প্রেশারের কারণে দেখা গেল যে মার্কেট আবার সামান্য পরিমাণে পতন হয়েছে। তবে লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে কিছুটা বেড়েছে, যেটা ভালো দিক। তবে আগামী সপ্তাহে আবার কিছুটা হলে মার্কেট ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আছে বলে আমি মনে করি। কি হয় এখন যদি আমরা আজকে মার্কেট নেক্সট মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Bex Pharma, City Bank, Mir Akhtar, Best Holding, Bangladesh Submarine Cables, মেঘনা পেট্রোলিয়াম, এমারেল্ড ওয়েল, Al Arafah Islami bank, national polymer এবং সাউথ ইস্ট ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেক্স ফার্মা একে তিন পয়েন্টের মতো এবং বাকি সব এক পয়েন্ট রকম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে বেক্স ফার্মা চুরাশি টাকা দশ পয়সা থেকে ছিয়াশি টাকা নব্বই পয়সা, সিটি ব্যাংক একুশ টাকা ষাট পয়সা থেকে একুশ টাকা আশি পয়সা, মীর আক্তার তিরিশ টাকা নব্বই পয়সা থেকে তেত্রিশ টাকা নব্বই পয়সা, বেস্ট হোল্ডিং উনিশ টাকা আশি পয়সা থেকে বিশ টাকা তিরিশ পয়সা, বাংলাদেশ সাবমেরিন কেবলস একশো ষোলো টাকা চল্লিশ পয়সা থেকে একশো বিশ টাকা, মেঘনা পেট্রোলিয়াম দুশো তেরো টাকা নব্বই পয়সা থেকে দুশো ষোলো টাকা আশি পয়সা, এমারেল্ড ওয়েল আঠাশ টাকা নব্বই পয়সা থেকে একত্রিশ টাকা চল্লিশ পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক উনিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে উনিশ টাকা ষাট পয়সা, ন্যাশনাল পলিমার বত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা চল্লিশ পয়সা, সাউথ ইস্ট ব্যাংক আট টাকা সত্তর পয়সা থেকে আট টাকা আশি পয়সা লেনদেন হয়েছে। ওদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সূচকের সাথে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami bank, Olympic, Khan Brothers, BRAC bank, Beacon Pharma, G P, E B L, United Commercial Bank, I F I C এবং ওরিয়ন ইনফিউশন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একে পাঁচ পয়েন্টের মতো, অপরদিকে Olympic, Khan Brothers, BRAC bank, Beacon Pharma এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি এবং বাকি সব এক পয়েন্ট রকম সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক তিপ্পান্ন টাকা বিশ পয়সা থেকে বাউন্ন টাকা চল্লিশ পয়সা, অলিম্পিক একশো ছাপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো চুয়ান্ন টাকা, খান ব্রাদার্স একশো বাউন্ন টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো আটচল্লিশ টাকা তিরিশ পয়সা, ব্র্যাক ব্যাংক আটচল্লিশ টাকা ষাট পয়সা থেকে আটচল্লিশ টাকা তিরিশ পয়সা, বিকন ফার্মা একশো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো তেইশ টাকা ষাট পয়সা, জিপি তিনশো একুশ টাকা দশ পয়সা থেকে তিনশো উনিশ টাকা সত্তর পয়সা, ইবিএল তেইশ টাকা চল্লিশ পয়সা থেকে তেইশ টাকা বিশ পয়সা, ইউসিবি দশ টাকা দশ পয়সা থেকে দশ টাকা, আইএফআইসি ব্যাংক সাত টাকা পঞ্চাশ পয়সা থেকে সাত টাকা চল্লিশ পয়সা এবং ওরিয়েন্ট ফিউশন তিনশো পনেরো টাকা আশি পয়সা থেকে তিনশো ছয় টাকা দশ পয়সা লেনদেন হয়েছে। কিন্তু আমি আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখে তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে H R Textile, Mir Akhtar, Emerald Oil, Metro Spin, Global Heavy Chemical, National Polymer, Subco Spin, Nahi Aluminium, N R B Bank এবং ডিবিএস ফার্স্ট মিউচুয়াল ফান্ড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে H R Textile, Mir Akhtar, Emerald Oil, Metro Spin, Global Heavy Chemical তারা মূলত সবাই হল্টেড হয়েছে। অপরদিকে বাকি সবাইও মোটামুটি পাঁচ থেকে ছয় পার্সেন্টের মতো মূল্য বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে একটা ব্লুজার্স বা মূল্য কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে Maxon Spin, Zeal Bangla, A C F L, Lanka Bangla Finance, Jute Spin, I C B Third, N R B Mutual Fund, New Line, Tallo Spin, Phoenix Finance, First Prime Mutual Fund এবং জিএসপি ফাইন্যান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ম্যাক্সন স্পিন তারা মূলত ছয় পার্সেন্টের মতো মূল্যের তাদের পতন ঘটেছে। অপরদিকে জিল বাংলা পাঁচ পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে এবং বাকি সবার চার থেকে তিন পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। এখন তো আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কাজ তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে N R B Bank, Genex Infosys, Bangladesh Shipping Corporation, Agni System, Khan Brothers, Lovello, Bex Pharma, Emerald Oil, Intraco এবং সোনালী আঁশ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এনআরবি ব্যাংক আজকে মূলত চব্বিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে জেনেক্স ইনফোসিস বারো কোটি টাকার মতো, বাংলাদেশ শিপিং কর্পোরেশন দশ কোটি টাকার মতো, অগ্নি সিস্টেম, খান ব্রাদার্স এবং লাভেলো নয় কোটি টাকার মতো, বেক্স ফার্মা, এমারেল্ড ওয়েল আট কোটি টাকার মতো এবং ইন্ট্রাকো, সোনালী আর সাত কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যদি আজকের দিনে ভলিউমের শীর্ষে কাজ ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে N R B Bank, Global Islami Bank, Genex Infosys, Intraco, Agni System, Jamuna Bank, ফেকডিল, S I B L, Emerald Oil এবং লঙ্কা বাংলা ফিনান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এনআরবি ব্যাংক আজকে মূলত এক কোটি চুয়াত্তর লাখ পঞ্চাশ হাজার একশো ছাপ্পান্নটি শেয়ার লেনদেন হয়েছে। অর্থাৎ এনআরবি ব্যাংক দেখা যাচ্ছে গত দুই দিন যাবত হিউজ পরিমাণে লেনদেন হচ্ছে। এরপর রয়েছে জিআইবি চুয়ান্ন লাখের মধ্যে শেয়ার লেনদেন হয়েছে এবং বাকি সবাই আটত্রিশ লাখ থেকে বাইশ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টর খারাপ করেছে। ভালোর মধ্যে দেখা যাচ্ছে শুধুমাত্র ceramic sector, engineering sector, pharma sector এবং ট্রাভেল অ্যান্ড লেজার সামান্য ভালো করেছে এবং বাকি সবাই খারাপ করেছে। এর ভিতরে দেখা যাচ্ছে যে ফাইন্যান্সিয়াল এবং জুট সেক্টর, সার্ভিস একটু বেশি খারাপ করেছে, কর্পোরেট লোন খুবই খারাপ করেছে এবং বাকিরা টুকটাক খারাপ করেছে। এখন যদি আমি আজকে কিছু ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ম্যাক্সন স্পিন তারা শূন্য পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস মাইনাস তিন টাকা উনসত্তর পয়সা, নেট অ্যাসেট ভ্যালু বারো টাকা উনত্রিশ পয়সা। অপরদিকে বেক্সিমকো সুকুক বন্ড তারা চার দশমিক পঞ্চান্ন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, এটা সেমি অ্যানুয়াল ক্যাশ ডিভিডেন্ড, তাদের রেকর্ডেড বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। অপরদিকে দেখা যাচ্ছে ডিএসএসএল তারা এক পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস হচ্ছে বারো পয়সা এবং তাদের নেট অ্যাসেট ভ্যালু আঠারো টাকা বিশ পয়সা, তাদের রেকর্ড ডেট উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো যাই হোক, এই যা ডিভিডেন্ড সেটা আসলে বলার মতো না, খুবই হতাশাজনক ডিভিডেন্ড ঘোষণা করেছে কোম্পানিগুলো। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। মুনাফা তোলার চাপ নিতে পারেনি Share Bazar. তো কি বলেছে আগের দিন Investment Corporation of Bangladesh sovereign গ্যারান্টির বিপরীতে তিন হাজার কোটি টাকা ঋণ প্রাপ্তির খবরে চাঙ্গা ছিল Share Bazar. তবে বৃহস্পতিবার সপ্তাহের শেষ কর্মদিবসে আগের দিনের চাঙ্গা ভাব ধরে রাখতে পারেনি Share Bazar. মূলত বুধবার উত্থানের কারণে কিছুটা মুনাফা হয়েছে বিনিয়োগকারীদের। সেই মুনাফা তোলার চাপে বাজার পতন হয়েছে। তো আজ সূচকের উত্থানে শুরু হয় শেয়ার বাজার লেনদেন। তো বেলা এগারোটা আঠারো মিনিট পর্যন্ত সূচকের উপরের দিকে উঠতে থাকে, এরপর নিচে নামতে থাকে সূচক, এরপর আর উত্থানে ফিরেনি সূচক। সবশেষে পতনেই শেষ হয় শেয়ার বাজারের লেনদেন। জানা যায় শেয়ার বাজারের অব্যাহত পতন ঠেকাতে রাষ্ট্রীয় মালিকানাধীন বিনিয়োগ প্রতিষ্ঠান investment corporation of Bangladesh sovereign গ্যারান্টির বিপরীতে তিন হাজার কোটি টাকা ঋণ প্রদানের অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। গত মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর আইসিবিকে সভারেন গ্যারান্টির বিপরীতে ঋণ অনুমোদন করে। এই খবরে বুধবার বাজার চাঙ্গা হয়ে যায়, তবে একদিন পরে আবার পতনে শেয়ার বাজারে। বাজার বিশ্লেষকরা বলছেন, আইসিবি ঋণ প্রাপ্তির খবরে বাজার নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে নতুন করে আশার সৃষ্টি হয়েছিল, তবে একদিনের ব্যবধানে সে আশায় ঘুরে বেলিয়ে অব্যাহত পড়তে থাকা শেয়ার বাজার বুধবারে উত্থানে কিছুটা মুনাফা হয়েছে বিনিয়োগকারীদের। আর সেই মুনাফা তুলতে ব্যস্ত হয়ে পড়ে বিনিয়োগকারীরা। একসাথে বিনিয়োগকারীদের মুনাফা তোলার চাপ সহ্য করতে পারেনি শেয়ার বাজার, যার কারণে কিছুটা পতন হয়েছে শেয়ার বাজারে। তো যাই হোক, এটা খুবই দুঃখজনক যে আজও মার্কেটের পতন হয়েছে। সবাই ভেবেছিল যে আজকে মার্কেটের উত্থান হবে, কিন্তু যেহেতু মুনাফা তোলার চাপে সবাই একসাথেই ঝাঁপিয়ে পড়েছিল, সেহেতু দেখা গেছে যে মার্কেট পতন হয়েছে। তো যাই হোক, কবে মার্কেট আবার ভালোভাবে উত্থান হবে সে আশাই করে বিনিয়োগকারীরা। এখন আমি পরবর্তী একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। জেড ক্যাটাগরিতে স্থানান্তর। শেয়ার বাজারের তালিকাভুক্ত ম্যাকসন্স স্পিনিং এর ক্যাটাগরি স্থানান্তর করা হয়েছে। জানা গেছে, সমাপ্ত বছরে বিনিয়োগকারীদের ডিভিডেন্ড না দেওয়া কোম্পানিটিকে এ ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। তো নিয়ম অনুযায়ী কোনো কোম্পানি পরপর দুই বছর ডিভিডেন্ড না দিলে জেড ক্যাটাগরিতে চলে যায়। ম্যাকসন্স স্পিনিং এর ও পরপর দুই বছর ডিভিডেন্ড না দেওয়া জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। তো যাই হোক, এটা খুবই দুঃখজনক কোম্পানির জন্য, যেহেতু কোম্পানিকে এ ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। এর ফলে দেখা যাবে যে আহ উক্ত কোম্পানির শেয়ারও কিছুটা হলেও পতনের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। শেয়ার বাজারে বিনিয়োগ তহবিলের মেয়াদ ও আকার বৃদ্ধির প্রস্তাব। কি বলা আছে? শেয়ার বাজারে বিনিয়োগের জন্য দুই হাজার বিশ সালে বাংলাদেশ ব্যাংকের নির্দেশে বাণিজ্যিক ব্যাংকগুলোর উদ্যোগে দুশো কোটি টাকার একটি নির্দেশ বিশেষ তহবিল গঠন করা হয়েছে। আগামী ফেব্রুয়ারিতে এর মেয়াদ শেষ হওয়ার কথা রয়েছে। তো তহবিলটির মেয়াদ আরো পাঁচ বছর বাড়ানোর পাশাপাশি তহবিলের আকার দুশো কোটি টাকা থেকে তিনশো কোটি টাকা বৃদ্ধি করানো অনুরোধ জানিয়েছে নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশ সিকিউরিটি এন্ড এক্সচেঞ্জ কমিশন। একই সঙ্গে তহবিলের মেয়াদ আগামী পাঁচ বছরের জন্য বাড়াতে অনুরোধ করা হয়েছে। এছাড়া শেয়ার বাজারের উন্নয়নে কেন্দ্রীয় ব্যাংকের বিভিন্ন ধরনের নীতি সহায়তা চাওয়া হয়েছে। তো বৈঠকে সরকারি খাতের ভালো কোম্পানিগুলোর শেয়ারে বাজারে আনার পাশাপাশি বহুজাতিক ও ভালো মৌলভিত্তিক কোম্পানি বাজারে আনতে বাংলাদেশ ব্যাংকের সহায়তা চাওয়া হয়েছে। সেই সঙ্গে দীর্ঘমেয়াদী অর্থায়নের ক্ষেত্রে ব্যবসা প্রতিষ্ঠান বা কোম্পানিগুলো যাতে ব্যাংকের পাশাপাশি শেয়ার বাজারকেও বেছে নেয় সে বিষয়ে নীতিমালা করার প্রস্তাব দেওয়া হয়েছে। বৈঠকে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো সিদ্ধান্ত দেওয়া হয়নি, তবে শেয়ার বাজার স্বার্থ বিষয়গুলো পরবর্তী আরো বিশদ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে। তো যাই হোক, এটি যদি করা হয় সেটি অবশ্যই শেয়ার বাজারের জন্য ভালো কিছু বয়ে আনবে যদি এর মেয়াদ বাড়ানো হয়। তবে যদি মেয়াদ বাড়ানো না হয় সেক্ষেত্রে আবার কিছুটা মার্কেট প্রাইসের মধ্যে থাকবে বলে আমার মনে হয়। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে পঁচিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানে মোট বিশ কোটি আটষট্টি লাখ তেত্রিশ হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা যাচ্ছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তারা কারা? তারা হলো আলিফ ইন্ডাস্ট্রিজ, এক্সপ্রেস ইন্স্যুরেন্স, বিসেসারি, আল আরাফাহ ইসলামী ব্যাংক এবং ট্রাস্ট ব্যাংক লিমিটেড। আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে পনেরো কোটি সতেরো লাখ টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই ব্লক মার্কেটে পাঁচটি কোম্পানির সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে যে কোনো বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নেবো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।